নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মুলোর ঘন্ট বানাবো। ছোট কিংবা বড়, তাদের মধ্যে অনেকেই কিন্তু মূলোটা অপছন্দ করে আর অনেকেই পছন্দ করে। তো যারা অপছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা তারা অবশ্যই এইরকমভাবে বানিয়ে দেখবেন। তো আমি প্রথমে কিছু মূলো নিয়েছি, মূলোর খোসাটা ছাড়িয়ে আর ভালোভাবে ধুয়ে কেটে নেবো ডুমো ডুমো করে। তার মধ্যে আলুও দিয়েছিলাম, তো আর কেটে নেওয়াটা দেখালাম না। এদিকে রান্নাতে চলে এসেছি। রান্নাতে আমি প্রথমে কড়াইতে সরষের তেল দিয়ে নিলাম, তারপর ফোড়নে সামান্য গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে নেব, আর আমি সামান্য পরিমাণ এখানে জোয়ান দিয়ে নেব। এতে কিন্তু টেস্টটা বা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। অর্ধেকটা শুকনো লঙ্কা দিলাম, আপনারা গোটাও দিতে পারেন, আপনাদের নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন সবজিতে ঝালটা। আর যেমন ঝাল খাবেন, যে যেমন ঝাল খায় সেই রকম দিয়ে নিতে পারে, কম বেশি। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে নেব। এখানে আমি দুটো আলু ব্যবহার করেছি। তো আলুগুলো প্রথমে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর আলুগুলো ভাজতে ভাজতে আমি একটা একটা মশলা রেডি করে নেব। এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। তো এটা একটু জল দিয়ে পেস্টের মতো বানিয়ে রেখে দেবো। আর দেখুন আলুটাও এদিকে ভাজা হয়ে গিয়েছে। আর এই সময় আমি যে মূলোগুলো কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, দেখুন ওগুলো দিয়ে নেব। এখানে মূলোর পরিমাণটা আপনারা কম বেশি নিজেদের মতো করে দিয়ে নেবেন। তো কিছুক্ষণ সময় আলু আর মূলো একসাথেই ভেজে নেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি লবণটা অ্যাড করে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে নিতে হবে। আর রেসিপি লাস্টে কিন্তু একবার চেক করে নেবেন, কারণ এখানে মুসুর ডালও অ্যাড করব। তো মুসুর ডাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি হাফ থেকে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ডালটা খুব সুন্দরভাবে ভিজে যায়। ভালোভাবে আলু মূলো ভেজে নেওয়ার পর ডালটা অ্যাড করে দেব। ডালের সাথেও একটু মুসুর ডালটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় আমি কষিয়ে নেব আঁচটা মিডিয়াম রেখে। আর কষিয়ে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেটা দিয়ে নেব। ওটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো এই সময় জল গরম হতে দিয়ে নেবেন। আমি অপর দিকে আমি একটা পাত্রে জল গরম হতে দিয়ে নিয়েছিলাম। খুব সুন্দরভাবে বা খুব ভালোভাবে এই সব কিছু উপকরণ কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সবজির স্বাদটা খুব সুন্দর আসবে। এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, যাতে আলু, মূলো আর মুসুর ডালটা যেন একেবারে গলে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপর সেদ্ধ করে নেব। এখানে দশ থেকে বারো মিনিট হয়তো টাইম লাগবে। তো মাঝে একবার ঢাকনা খুলেছিলাম, আর এখানে কিন্তু সেদ্ধ হয়নি, একবার দেখুন চেক করে আমি দেখিয়ে দিচ্ছি। আর জলটাও এখনও অনেকটাই আছে।
তো এখনও সেদ্ধ হতে বাকি আছে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেব আর একটা টমেটো দিয়ে নেব। আপনারা কষিয়ে নেওয়ার সময় দিয়ে নিতে পারেন, তবে আলুটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে আরও আমি সেদ্ধ হতে দেব। এখানে আবারও আমি কিন্তু ঢেকে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আরও কিছুক্ষণ পর আবারও চেক করলাম। এখানে আমি গরম মশলা সামান্য অ্যাড করে দিলাম, সামান্য চিনি অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নেব আর আলুটা চেক করে নেব। দেখুন, মুসুর ডালটা দেখেই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এবার শেষের সময় আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে গ্যাসটা অফ করে দেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এটা গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম। আপনারা রুটির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। দুর্দান্ত দেখতে হয়েছিল আর খেতেও অপূর্ব হয়েছিল। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.